সবাই জোরে চিৎকার করে পড়ুন। হাজা হাজিহি এটা এটা, হাজা হাজিহি এটা এটা, জালিকা তিলকা ওইটা, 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 হাজা হাজি এটি এটা এটা, জালিকা তিলকা ওইটা, জালিকা তিলকা ওইটা, হাজা হাজি এটা এটা, হাজা হাজি এটি এটা এটা, হাজা হাজি এটি এটা এটা, হাজা হাজি এটি এটা এটা, জালিকা তিলকা, হাজা হাজি এটি এটা এটা, জালিকা তিলকা। আশা করি আপনারা ভিডিওটা দেখেছেন অনেকে। আচ্ছা, বিসমিল্লাহ। আমরা তো আজকে বুঝে পড়বো না, বুঝ পড়ার কিছু নেই। যে হাজা হাজি দেখতে পাচ্ছেন, হাজা হাজি এটা, এটি, ইহা, এইটা, দিস আর ইট, এইগুলো ইসমে ইশারা। তাহলে হাজা হাজিহি এটা, এটি, ইহা, এইটা। ইহাটা হচ্ছে সাধু, এটা কেউ ব্যবহার করে না। তাহলে হাজা হাজিহি এটা, এটি, এইটা, হাজা হাজিহি এটি, এটা, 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 হাজা হাজি এটি, এটা, এটা, হাজা হাজি এটি, এটা, এটা। তাহলে হাজা কলামুন এটা একটা কলম, হাজা কলামুন, হাজা কলামুন, হাজা কলামুন এটা কলম, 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 হাজা কিতাবুন, হাজা কিতাবুন এটা বই, হাজা কিতাবুন এটা বই, হাজা কিতাবুন এটা বই, হাজা কিতাবুন এটা বই। সবাই জোরে চিৎকার করে পড়েন, হাজা কিতাবুন এটা বই, হাজা কিতাবুন এটা বই, হাজা কিতাবুন এটা বই, হাজা মুদারিসুন এটা শিক্ষক, মুদারিসুন, হাদা মুদারিসুন শিক্ষক, হাদা মুদারিসুন এটা শিক্ষক, হাদা মুদারিসুন এটা শিক্ষক, হাদা বাইতুন বাড়ি, হাদা বাইতুন এটা বাড়ি, হাদা বাইতুন এটা বাড়ি, হাদা বাইতুন এটা একটি বাড়ি, হাদা বাইতুন এটা একটি বাড়ি, হাদা বাইতুন এটা একটি বাড়ি, হাদা মাসজিদুন এটা একটি মসজিদ, হাদা মাসজিদুন এটা একটি মসজিদ, হাদা মাসজিদুন এটা একটা মসজিদ, হাদা মাসজিদুন এটা একটা মসজিদ, হাদা কুরসিয়ুন এটা একটি চেয়ার, হাদা কুরসিয়ুন এটা একটি চেয়ার, হাদা ওয়ালাদুন এটা একজন ছেলে, হাদা ওয়ালাদুন এটা একজন ছেলে, হাদা ওয়ালাদুন এটা একটি ছেলে, হাদা বাবুন এটা একটি দরজা, হাদা বাবুন এটা দরজা, হাদা বাবুন এটা দরজা, হাদা বাবুন এটা দরজা, হাদা বাবুন এটা দরজা, হাদা কমিস এটা জামা, হাদা কমিস এটা জামা, হাদা কমিস, হাদা কমিস, কমিসুন বলেন আরবিরা, হ্যাঁ, হাদা কমিস এটা জামা, হাদা কমিস এটা জামা, হাদা শরীর এটা খাট, হাদা শরীর এটা খাট, হাদা শরীর এটা খাট, হাদা মাকতাব এটা অফিস। হাদা মাকতাব এটা অফিস। হাদা মাকতাব এটা ডেস্ক। হাদা মাকতাব এটা ডেস্ক। হাদা মিসবাহুন হাদা মিসবাহ হাদা মিসবাহ এটা বাতি। হাদা মিসবাহ এটা বাতি। হাদা মিসবাহ এটা বাতি। হাদা মিফতাহ এটা চাবি। হাদা মিফতাহ এটা চাবি। হাদা মিফতাহ এটা চাবি। হাদা মিফতাহ এটা চাবি। হাদা জিদার এটা একটি দেওয়াল। হাদা জিদার এটা দেওয়াল। হাদা জিদার এটা দেওয়াল। হাদা জিদার এটা দেওয়াল। হাদা নাজুম এটা তারা। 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 হাদি তাবিলা হাদি তাবিলা হাদি মিরওয়াহা হাদি মিরওয়াহা হাদি মিরওয়াহা এটা একটি ফ্যান। হাদি তাবিলা এটা একটি টেবিল। হাদি তাবিলা এটা একটি টেবিল। হাদি হাকিবা এটা একটি ব্যাগ। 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 হাদি মিসতারাতুন এটা একটি রোলার। হাদি দাফতারা হাদি কুররাসাতুন এটা একটি খাতা। হাদি কুররাসাতুন এটা একটি খাতা। হাদি কুররাসাতুন এটা একটি খাতা। হাদি বাত্ত এটা একটি হাঁস। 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 তাহলে হাদা হাদি হাদা হাদি হাদা হাদি এটা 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 হাদা হাদি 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 এটা এটা এটা। জালিকা তিলকা ওইটা ওইটা। জালিকা তিলকা ওইটা ওইটা। জালিকা তিলকা ওইটা। জালিকা তিলকা ওইটা। জালিকা তিলকা ওইটা। তাহলে তিলকা দেয়া এখানে দেখছি তিলকা হাকিবা ওইটা একটি ব্যাগ। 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 তিলকা হাকিবা সবাই পড়ছেন তো? তিলকা হাকিবা ওইটা একটি ব্যাগ। তিলকা হাকিবা ওইটা একটি ব্যাগ। তিলকা হাকিবা ওইটা একটি ব্যাগ।
তিলকা হাকিবা ওইটা একটি ব্যাগ।
তিলকা হাকিবা ওইটা একটি ব্যাগ।
তিলকা হাকিবা ওইটা একটি ব্যাগ।
তিলকা হাকিবা ওইটা একটি ব্যাগ।
তিলকা হাকিবা ওইটা একটি ব্যাগ।
তিলকা হাকিবা ওইটা একটি ব্যাগ।
তিলকা হাকিবা ওইটা একটি ব্যাগ।
তিলকা হাকিবা ওইটা একটি ব্যাগ। হাকিবা ওইটা একটি ব্যাগ।
তিলকা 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 হাকিবা ওইটা একটি ব্যাগ। তিলকা হাকিবা ওইটা একটি ব্যাগ।
তিলকা হাকিবা ওইটা একটি ব্যাগ।
তিলকা হাদিকা ওইটা একটি বাগান। তিলকা হাদিকা ওইটা একটি বাগান।
তিলকা তিলকা হাদিকা ওইটা একটি বাগান।
তিলকা তাবিলা ওইটা একটি টেবিল।
তিলকা হাদিকা ওইটা একটি বাগান।
তিলকা তাবিলা ওইটা একটি টেবিল।
তিলকা হাদিকা ওইটা একটি বাগান।
তিলকা তাবিলা ওইটা একটি টেবিল।
তিলকা হাদিকা ওইটা
তিলকা তাবিলা টেবিল টেবিল ওই যে টেবিল ওই যে ওই যে টেবিল ওই যে টেবিল।
তিলকা তাওলা
তিলকা কুররাসা ওই যে খাতা।
ওইটা টেবিল। তিলকা তাওলা ওইটা একটা টেবিল।
তিলকা কুররাসা ওইটা খাতা। তিলকা কুররাসা ওইটা খাতা।
তিলকা কুররাসাতুন ওইটা একটি খাতা।
তিলকা নাফিদা ওই যে জানালা।
তিলকা কুররাসাতুন ওইটা একটি খাতা।
তিলকা নাফিদা ওটা জানালা ওটা জানালা ওটা জানালা।
তিলকা নাফিদা নাফিদা তিলকা নাফিদা তিলকা নাফিদা।
তিলকা নাফিদা ওই যে ওটা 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 জানালা। তিলকা তাহলে এটা ওইটা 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 ওটা ওইটা ওটা ওইটা। জালিকা তিলকা ওটা ওইটা। জালিকা তিলকা ওটা ওইটা।
ذلك تلك ذلك
জালিকা তিলকা ওটা ওইটা। জালিকা তিলকা ওটা ওইটা। জালিকা তিলকা ওটা ওইটা। জালিকা তিলকা ওটা ওইটা।
যালিকা তিলকা ওইটা ওইটা।
একটা নিকটবর্তী একটা দূরবর্তী।
একটা নিকটবর্তী একটা দূরবর্তী, একই জিনিস একই জিনিস একই জিনিস। হাদা কিতাবুন এটা একটি বই, জালিকা কিতাবুন ওইটা একটি বই, হাদা কিতাবুন এটা একটি বই, জালিকা কিতাবুন ওইটা একটি বই, হাদা কিতাবুন এটা একটি বই, জালিকা কিতাবুন এটা একটি বই, হাদা কলামুন এটা একটি কলম, হাদা কলামুন এটা একটি কলম, জালিকা কলামুন ওইটা একটি কলম, হাদা কলামুন এটা একটি কলম, হাদা কলামুন এটা একটি কলম, জালিকা কলামুন ওইটা একটি কলম, হাদা কলাম এটা একটি কলম, হাদা কলাম এটা একটি কলম, জালিকা কলাম ওটা একটি কলম, জালিকা কলাম ওটা একটি কলম, জালিকা কলাম ওটা একটি কলম। হাদা হাদি খরিত, হাদি খরিত এটা একটি মানচিত্র, হাদি খরিত এটা একটি মানচিত্র, হাদি খরিত এটা একটি মানচিত্র, তিলকা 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 খরিত এটা একটি মানচিত্র।
তিলকা খারিতা এটা একটি মানচিত্র, তিলকা খারিতা একটি মানচিত্র, খারিতা এটা একটি মানচিত্র, তিলকা এটা তিলকা
হাদি হাকিবা এটা একটি হাদিকা, হাদি হাদিকা এটা একটি বাগান, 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 হাদা তিলকা হাদিকা এটা একটি বাগান, তিলকা হাদিকা এটা একটি বাগান, তিলকা হাদিকা ওইটা একটা, তিলকা হাদিকা এটা একটি বাগান, তিলকা হাদিকা ওইটা একটি বাগান।
এই হাজিরা করছে রে।
আর একটা জিনিস না দেখে পারছি না, এইটা এইটা হাদাল কিতাবু এই বইটি জামিল সুন্দর, তাহলে এই বইটি হয় সুন্দর।
সুন্দর।
আমরা ইনশাল্লাহ আগামী সপ্তাহে প্রাইমারি লেভেলের জন্য মুবতাদা খবরে আহ কি কি গোপন থাকে এটা আমরা বলবো ইনশাল্লাহ। হ্যাঁ, তাহলে এটা হয় হাদা, হাদা, হাদা এটা হয়, হাদা মানে তো এটা, তাই না? হাদা এটা, ওইটা, জালিকা ওইটা, হাদা হাদা এটা হয়, ওইটা হয়, হাদা এটা, জালিকা ওইটা, হাদি এটা, তিলকা ওইটা, হাদা হাদা এটা, হাদিহি এটা, হাদা এটা, হাদিহি এটা, জালিকা ওইটা, তিলকা ওইটা, জালিকা ওইটা, তিলকা ওইটা।